বড় পীর উনি অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন, দেখি।
হ্যালো আসিফ ভাই,
হ্যাঁ, হ্যালো।
মিনিমাম 1000 বার আপনাকে আমি কল চেয়েছি ভাই, তারপরে আপনি আমাকে কল দিয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আমি খুবই দুঃখিত এই জন্য যে এখানে অনেক মানুষ যুক্ত হতে চেষ্টা করেন, কিন্তু আমি তো সবাইকে যুক্ত করতে পারি না। আর তাছাড়া আপনার নামটা হচ্ছে বড় পীর এবং আপনার এখানে কোনো প্রোফাইল ফটো নাই, এই কারণে আমি যাদের একদম প্রোফাইল ফটো নেই তাদেরকে একটু পরে সুযোগ দিই।
আচ্ছা, আমি যেটা বলছিলাম প্রোফাইলে ফটো নাই কেন সেটার ব্যাখ্যা দেই।
যাই হোক।
সেটা হলো, ধরেন আমি আমার প্রোফাইলের ছবি দিয়ে আমার নিজের আইডি থেকে যদি আসি, তাহলে আমি এই বাংলাদেশের মাটিতে আপনি যেরকম আক্রমণের শিকার হয়েছেন, আমাকেও কতল করা হবে, এবং সেটা আপনি রক্ষা করতে পারবেন না, কেউই পারবে না, সরকারও পারবে না।
হুম। আচ্ছা আচ্ছা
তো সঙ্গত কারণেই নিজের আইডি থেকে আসার কোনো সুযোগ আমার নাই।
আচ্ছা।
আচ্ছা, প্রথমেই আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই, আপনি সহ মোফাসসিল ভাই আছেন, তারপর মুফতি আমাদের এক ছোট ভাই আছে, তারপরে একটা ছেলে তো এই মুহূর্তে জেলে আছে মনে হয়। তো এরকম বেশ কিছু লোকজন আপনারা আছেন যারা এরকম কাজ করছেন, ভালো ভালো কথা বলেন। এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এই সাহসিকতা যেটা দেখাইছেন সেজন্য খুব ভালো কাজ।
মানে আমরা কাজ করছি, আমাদের কাজটা কিন্তু আসলে আসলে হচ্ছে ব্লগে, আমাদের কাজটা হচ্ছে লেখার মাধ্যমে এবং ব্লগে মূল কাজটা হচ্ছে সেখানে। আমরা যে যে ভিডিও করছি এটা খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু না, কিন্তু আমাদের মূল কাজগুলো হয়েছিল হয়েছিল ব্লগে।
না না, আমি ওটা বলতেছি না, আমি কিন্তু আপনার ব্লগ আমি দীর্ঘদিন যাবত ফলো করি আপনাকে। হ্যাঁ, থাবা বাবার ব্লগ আমি অনেক দেখেছি এবং নিয়মিত পড়ি, এবং আমি কিন্তু আপনার ব্লগ থেকেই বিভিন্ন বই ডাউনলোড করেছি পিডিএফ ফরম্যাটে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং ওখান থেকে অনেক কিছু আমি জানতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো কথা।
আচ্ছা, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমি কোরআন শরীফ খুব সুন্দরভাবে ফার্স্ট টু লাস্ট দেখে দেখে এবং প্রায় অর্ধেক পারার মতো আমার মুখস্থই ছিল, হ্যাঁ, একদম একটা না মুখস্থ। এবং আমি এতটাই ধর্মান্ধ ছিলাম যে কোনো এক সময় রমজান মাসে আমার বাড়ির সামনে এক নাপিত একটা পোস্টার লাগাইছে।
হুম
হ্যাঁ, নাপিতের দোকানের সামনে ও পোস্টার লাগাইছে, সিনেমার পোস্টার। হ্যাঁ, তো সেটা লাগাইছে, অশ্লীল ছবি আর কি। তো ওখানে আমি যে হুজুরের কাছে কোরআন শিক্ষা নিয়েছি, হুজুর আমাকে বলতেছে, ভাগনা, যদি ইমান ঠিক রাখতে চাও, যদি তুমি মুসলমানের বাচ্চা হয়ে থাকো, এটা প্রতিবাদ করো, না হলে কিন্তু তোমার আমার জীবনে বেহেশত বলে কোনো সুখ শান্তি বা ভালো কিছু জীবনে পাবা না।
হুম।
তো এমন ভাবে বললো, রক্ত গরম হয়ে গেল। আমি হকি স্টিক নিয়ে গিয়ে ভাঙা চূড়া করে দিলাম এবং ওই নাপিতে মাইরা মুইরা মনে করে এলাকা থেকে বিতাড়িত করে দিলাম। আচ্ছা, পরে ওই নাপিতের বাড়িতে আমি আবার গিয়ে খোঁজ খবর নিয়ে দেখলাম যে আমি মারার কারণে ওর বাড়িতে 6-7 জন লোক না খেয়ে আছে, এবং ওইটাই তার উপার্জনের উৎস।
আচ্ছা আচ্ছা।
তো আমি যে এই কাজটা করলাম, হুজুর খুব বাহবা দিল, সবাই খুব বাহবা দিল, এবং মুসলিম উম্মার যত লোকজন ছিল আমার বাড়ির আশেপাশে সবাই আমাকে মুজাহিদ বলে ঘোষণা দিল।
হুম।
হ্যাঁ, এবং অরিজিনাল আমি জিহাদি সৈনিক, অমুক তমুক অনেক ব্যাখ্যা। আচ্ছা যাই হোক, সেটা আমি খুশি হয়েছিলাম। কিন্তু যখন গিয়ে দেখলাম যে তার বাড়িতে এই অবস্থা, তখন খুব খারাপ লাগছিল। আচ্ছা, তারপর আমি কোরআনটাকে বোঝার চেষ্টা করতাম।
হুম।
ওই হুজুর, আমি যার কাছে কোরআন শিক্ষা করতাম, উনি একদিন আমাকে ওনার চেম্বারে বসেছিলাম, ওনার একটা হোমিও চেম্বার ছিল, এবং আমার এলাকার আলোচিত একজন বক্তা উনি। হ্যাঁ, তো উনি আমাকে বলতেছে, খুব ফ্রি তো মামা ভাগ্নের সম্পর্ক, বলতেছে দেখো একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, তো বলতেছে দেখো পাশাটা কি কি সুন্দর।
হুম।
আমি তো অবাক হয়ে গেলাম, নাউজুবিল্লাহ, এই হুজুরের এই চরিত্র, হ্যাঁ, এই কোরআন পড়াই, এই নামাজ পড়াই, এর পিছনে আমরা নামাজ পড়ি। হ্যাঁ, তো আমি অবাক বিস্ময়ে ওর দিকে তাকায় থাকলে আমার ওর কথাগুলো শুনলাম।
হুম।
তো পরে ওয়াজ মাহফিলের আয়োজন করা হলো। আমি প্রায় ধরেন এক যুগেরও বেশি সময় মানে বাৎসরিক ওয়াজ মাহফিলের প্রোগ্রামের আমি একজন কোঅর্ডিনেটর, হ্যাঁ, ছিলাম এক যুগের আগে বেশি সময়।
হুম।
তো ওখানে প্রথম ওয়াজ মাহফিল যখন আয়োজন করলাম আমি ওনার সাথে, উনি আমাকে বিভিন্ন বক্তা কয় যে তাহলে কেমন বক্তা নিয়ে আসবো প্রথমবার আমাদের আলোচনার সময়। তো আমি তখন যুবক, আমি বললাম যে হুজুর এমন একটা বক্তা নিয়ে আসেন, সেই বক্তা যাতে মানুষ কান্নাকাটি করে উঠে যায় এবং কিছু বোঝে না।
আচ্ছা।
তখন বললো যে ওইরকম বক্তা আনতে গেলে টাকা বেশি লাগবে, যে যত বেশি কান্দাইবো তার টাকা তত বেশি, যে যত বেশি হাসাইবো তার টাকা তত বেশি লাগবে।
হুম।
তা আমি অবাক হয়ে গেলাম যে এরকম কোন কথা, আমি তো তখন অত বুঝতাম না যে হুজুর তাইলে টাকার বিনিময়ে হুজুর কেনা বেচা হয়। তো পরে বললাম ঠিক আছে নিয়ে আসেন। উনি যথারীতি হুজুর নিয়ে আসলো। সেই হুজুরের আবার যে উনি যে প্রথমে বিশ্রাম কক্ষে গেলেন, যিনি বড় হুজুর আসলেন, বিশ্রাম কক্ষে গিয়ে দেখি 4-5 জন তার খেদমতের জন্য ছেলে পেলে, কচি কাঁচা ছেলে পেলে এবং সুন্দর চেহারা, তারা তার হাত পা টিপতেছে।
হুম।
এবং উনি ওনার বিশ্রাম নেওয়ার স্টাইলটা দেখে মনে হলো যে স্বয়ং ঈশ্বর বা আল্লাহ নিচে নেমে আসছে, সে আল্লাহকেই তারা সেবা শুশ্রূষা করতেছে, তার হাত পা টিপে দিতেছে, মুখ টিপে দিতেছে, মানে কি যে এক সেবা।
ওহো।
একটু পরে সে মঞ্চে উঠবে। তো মঞ্চে ওঠার আগে করতেছে টাকা 20,000 দেন আগে, টাকা ছাড়া তো আমি মঞ্চে উঠি না। তো আমি তো অবাক হয়ে গেলাম যে এই হুজুর, তাহলে ওর কাছ থেকে আমরা কি ইসলাম শিখবো যে টাকা ছাড়া মঞ্চে উঠতেছে না।
হুম।
আচ্ছা যাই হোক, তারপরও হুজুর টাকা দিল, তারপরে সে মঞ্চে উঠলো। উঠে তার বক্তব্যে তার কথায় ওই যত শ্রোতা ছিল অবাক হয়ে অপলক দৃষ্টিতে অনিমেষ নয়নে তাকিয়ে থেকে তার বক্তব্য শ্রবণ করলো। করে সবাই কান্নাকাটি করে উঠে গেল, হায় রে বক্তা, বলতেছে এই বক্তাকে আবার আগামী বছর দাওয়াত দেন। তো এরকম ধরেন এরকম এই বক্তা গেল, বিভিন্ন বক্তার বিভিন্ন চরিত্র অমক তমক, এগুলো যখন দেখলাম, দেখে তখন আমার মনে হলো যে না, ধর্ম সম্পর্কে আমাকে জানতে হবে, আমি তো এগুলো পাপ করতেছি, আমি তো এটা পাপ করতেছি, তো জানবো কি করে?
হুম। আচ্ছা।
প্রথমে ইসলাম ধর্মের মূল উৎস কি বলে কোরআন, বুখারী শরীফ, মুসলিম, তিরমিজি, এগুলো পড়তে হবে। তো এগুলো অর্থ সহ কোরআন প্রথমে নিয়ে আসলাম।
হুম।
আমি প্রথমে যে সূরাটা আমার কাছে ভালো লাগতো, লাহাব সূরাটা, ওই সূরাটা অর্থ পড়ে আমার মেজাজ খারাপ হয়ে গেল।
যে কিরে আমি মুসলমান মানুষ, আমি কিসের জন্য অমুক ধ্বংস হোক তমকের 14 গোষ্ঠী ধ্বংস হোক, আল্লাহু আকবার, এটা কোনো নামাজের সিস্টেম হইলো? আমি কিসের জন্য বদনাম করে নামাজ পড়বার, সেই নামাজে এই উপাসনা করবো, সেই উপাসনায় মানুষের বদনাম, গীবত, আল গিবাত আসাদ্দু মিনাল জেনা, কোরআনই লেখা আছে গীবত হলো জেনার সমতুল্য।
হ্যাঁ।
আমি হিসেব মিলাতে পারলাম না। আমি হুজুরদের মাঝে মাঝে প্রশ্ন করতাম, কোনো প্রশ্নে না সঠিক যে প্রশ্নটা আমার কাছে কমপ্লিকেটেড ছিল তার উত্তর দিতে পারে না। যেমন আমার কাছে একটা প্রশ্ন ছিল যে, যেমন মুফাসসিল ভাইয়ের সাথে কিন্তু আমার ব্যক্তিগত সম্পর্ক মানে ভালো সম্পর্ক, উনি একদিন আমাকে প্রশ্ন করছিলেন, চাচা তুমি বলো যে কেন মোহাম্মদ 6 বছরের একটা মেয়েকে, মতান্তরে ধরলাম 9 বছরই, তাকে কেন বিয়ে করছিল?
আচ্ছা।
তো মুফাসসিল ভাইয়ের এই প্রশ্ন শুনে আমার তখন মাথার মধ্যে ঢুকে গেল। আমি হুজুরের কাছে ব্যাখ্যা চাই। হুজুর তখন আমাকে যে সমস্ত কথা বলে মেজাজ আরো খারাপ হয়ে যায়। হুজুর বলতেছে যে এটা আল্লাহ পাকের ইচ্ছায় হয়েছে। তে আল্লাহ পাকের ইচ্ছা আমি অনুসন্ধান করতে যা দেখি মোহাম্মদের ইচ্ছাটাই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ, মোহাম্মদের ইচ্ছার বহিঃপ্রকাশটাই হলো আল্লাহ। তো এরকম বিভিন্ন কিছু পড়ে দেখি, তারপরে কোরআন শরীফের বিভিন্ন তর্জমা, বিভিন্ন কিছু ঘেটে ঘেটে আমি অবাক হয়ে যাই যে মানুষ সারা পৃথিবীতে কোটি কোটি মুসলমান যারা আছে এরা কতটা ভুলের মধ্যে আছে।
হুম।
হ্যাঁ, এবং আমি যে একটা
এ বিষয়ে আয়েশার একটা হাদিস আছে এরকম যে আপনি যেরকম আয়াত চান আল্লাহ সেরকম আয়াত সাথে সাথে নাজিল করে ফেলেন।
হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ হ্যাঁ রাইট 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 রাইট, এটা মুফাসসিল ভাই আমাকে বলছে যে যখন যেরকম প্রয়োজন হয় সেরকম ভাবে উনি আয়াত নাজিল করে। হ্যাঁ, তো যাই হোক, আমি এই সমস্ত
হ্যাঁ, মানে মুহাম্মদের যখন যেটা যেটা প্রয়োজন হয় সেই অনুসারে আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে ফেলেন।
হ্যাঁ নাজিল করে এবং ওই অসুবিধার জন্য, এবং আমার ওই সৌদার কাহিনীটা যখন আমি পড়লাম এবং এটা জানলাম, আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ। হুম।
মানে মোহাম্মদের জীবনী আমি যত পড়ছি তত ইসলাম থেকে আমি বিচ্যুত হয়েছি, এবং ইসলাম আমার কাছে ভণ্ড ধর্ম, এবং এটা ধর্মই না, শুধু ইসলাম না, আমি কোনো ধর্মই মন মানি না, কিন্তু ইসলাম ধর্মটা যে আসলে টোটাল একটা মানে সবচেয়ে ফেক ধর্ম, ধর্মের তো একটা মানে ফেকেরও একটা শেষ আছে, সর্বোচ্চ ফেক হলো ইসলাম। সেখানে মানুষকে কত ভাবে প্রতারণা করা হয়েছে। এই যে গনিমতের মাল, এই ব্যাখ্যাটা আমি কারো কাছে পাইলাম না, কারো কাছে না। ওরা যেভাবে আমাকে গনিমতের মাল বুঝায় তাহলে এটা হইলো। আবার আল্লাহ সম্পর্কে যেভাবে আল্লাহ নিজেকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছে, আল্লাহর এত কিসের জন্য তার নিজের প্রশংসার প্রয়োজন, আমাকে এটা বলেন। সে যদি সবকিছু সৃষ্টি করে থাকে, সে এক, সে অদ্বিতীয়, সে মহান, সবসময় তার গুণগান কেন করা লাগবে?
হুম।
তার যদি এতই গুণগান করা লাগবে, ফেরেশতা তাহলে কিসের জন্য আছে? আর যদি আমাকে উনি পরীক্ষার জন্যই দুনিয়াতে প্রেরণ করে থাকেন, তাহলে আমার মতো একটা নাদানের পরীক্ষা দিয়া ওনার কি যায় আসে? আচ্ছা মেনে নিলাম, সেটা মেনে নিলাম, সে পরীক্ষা দিছে। তাইলে একটা কোরআন হাদিসের মধ্যে আছে, এক হুজুর ওয়াজে বলতেছে যে এক মহিলা সারা জীবন বেশ্যাবৃত্তি করছে, হ্যাঁ, শেষ সময় এসে সে তার মোজা, পায়ের মোজা দিয়ে ইয়ের মধ্যে থেকে পানি তুলে এক কুকুর বা বিড়ালকে খাওয়াইছে, এই জন্য সে বেহেশত পাইছে। তাহলে বেশ্যাবৃত্তি করার পরে এই সামান্য কাজে যদি বেহেশত পায়, তাহলে তো আমার তো বেহেশত নিশ্চিত।
আচ্ছা, মূল থিম যেটা আমি বলতে চাই আপনার কাছে, যে এই ধর্মটা, এই ধর্ম ব্যবসা, এটা টোটালি ব্যবসা। আমি এখন অনেস্টলি সে that, আমি হুজুরদের খুব কাছে থেকেছি। আপনি আমাকে, আসিফ ভাই, আপনি সবাই এখানে যারা ভিউয়ার যারা আছে, আমি সবাইকে চ্যালেঞ্জ করি, একজন হুজুর আমাকে দেখান, হক্কানি হুজুর বলে যে বলে হক্কানি আলেম, কোন সে হক্কানি আলেম, তার কাছে আমি যেতে চাই, শিখতে চাই। যত বড় বড় বক্তা, যত বড় বড় ইসলামী লেবাসধারী, এরা কেউ টাকা ছাড়া মঞ্চে ওঠে না ভাই, কেউ না। এক টাকা কম হলে পরের বছর আপনাকে শিডিউল দিবে না।
হুম, সেটা আমিও জানি, হ্যাঁ, সেটা আসলে সবাই জানে, কেউ মুখে বলে না, কিন্তু সবাই আসলে জানে যে এই বক্তারা যে অনেক টাকা নেয়।
আচ্ছা, আবার চরিত্র দেখেন, হুজুরদের চরিত্র, অধিকাংশ হুজুরের চরিত্রগুলো খারাপ। অধিকাংশ ওয়াজ মাহফিল যারা করে বা বড় বড় লেকচার দেয়, এদের অধিকাংশেরই চরিত্র খারাপ। এবং এই লুচ্চামি এবং এটাকে বলা হয় কি চারিত্রিক যে অবক্ষয়ের যে বিষয়টা, এটা এরাই অ্যাপ্রুভ করছে এবং এটাকে তারা জায়েজ করার জন্য বিভিন্ন ধরনের ফতোয়া দেয়।
হ্যাঁ।
আবার এই যে দেখেন, কিছুক্ষণ আগে একজন আপনার সাথে আসলো যে ইসলামে নাকি মানে মেয়েদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে। কোথায় মেয়েদেরকে প্রায়োরিটি দেওয়া হলো? মেয়েদেরকে ইসলামে যতটা হীন করা হয়েছে, ছোট করা হয়েছে, অন্য কোনো ধর্মে মনে হয় করা হয় নাই। উদাহরণ হিসেবে যে একটা দেই, মেয়েদেরকে যেমন আপনাকে সহজ কথা বলি, মেয়েদের এবং ছেলেদের মধ্যে পার্থক্য করে দিছে অনেক, যোজন যোজন পার্থক্য করে দিছে। যেমন ইসলামে মেয়েদেরকে বলা হয়েছে, দেখেন একটা মেয়ে মানুষ দেখা মাত্র পুরুষের দোয়া পড়তে হয়। দোয়াটা কি সবাইকে জানায় দিই। দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতুন নিসা, যার বাংলা অর্থ হলো হে আল্লাহ পাক, এই ফিতনা ফাসাদের হাত থেকে আমাকে রক্ষা করো। আপনি কল্পনা করতে পারেন একটা মেয়ে মানুষ দেখা মাত্র পুরুষের দোয়া পড়া লাগবে কেন?
আচ্ছা, হ্যাঁ।
শফি হুজুর যে কথাটা বলছে, মেয়েরা হলো তেঁতুলের মতো, ইয়েস this is ইসলামের কথা। শফি হুজুর অরিজিনাল ইসলামের কথাটাই কইছে, হ্যাঁ, পরে শফি হুজুরের দোষ হয়ে গেছে, কিন্তু ওটা কিন্তু ইসলামের কথা।
হুম।
শফি হুজুর কিন্তু মিথ্যা বলে নাই, ইসলাম ওইভাবেই বলা হয়েছে, ট্রিট করা হয়েছে। একটা মেয়েকে পণ্য সামগ্রী বানানো হয়েছে ইসলামে, একটা মেয়েকে মানুষ বলা হয় নাই ইসলামে। আপনি স্বামী আপনাকে যতই প্রহার করুক আপনি প্রতিবাদ করতে পারবেন না। হ্যাঁ, আপনি অসুস্থ থাকলেও স্বামীকে আপনি খুশি করতে যা যা করা লাগে তাই করবেন, এটা কোনো কথা হতে পারে?
হ্যাঁ, হ্যাঁ, স্বামীকে স্বামীকে অসন্তুষ্ট রাখলে সারা রাত ফেরেশতারা লানত বর্ষণ করে।
আবার আপনি একটা ইসলামে একটা হ্যাঁ, এবং আপনি ব্যস্ত তো পাবেনই না, প্রশ্ন জাগে না, সারা জীবনও ব্যস্ত পাবেন না। আবার আপনি দেখেন মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে পুরুষের পাঁজরের বাঁকা হাড় থেকে।
মনোরঞ্জনের জন্য। হ্যাঁ।
পুরুষের পাঁজরের বাঁকা হাড় থেকে কেন মেয়েদেরকে পয়দা করা হবে? আবার মেয়েদের সম্পর্কে দেখেন, মেয়েদেরকে যখন একটা মেয়ে যে আপনারা পাঁচ ভাই বোন হন, চারজন বোন একজন ভাই, সম্পদের বেলাও একজন ভাই যা পাবে ওই পাঁচজন মিলে তাই পাবে। এটা কোনো হাদিস হতে পারে? এটা কোনো কোরআন হতে পারে? এটা কোনো ইকুইটেবল ডিস্ট্রিবিউশন হলো? হয় নাই। মেয়েদেরকে ওই যে এই যে পর্দা, পর্দা কিছু না। যেমন আমি আপনাকে আরেকটা কথা বলি, যেমন আমি কিন্তু আপনার নিয়মিত ফলোয়ার, আমি আপনার ছবিগুলো কয়েকদিন আগে আপনাকে ভাবির ছবি দিয়েছেন, ভাবির সাথে এই ছবিটা দেখি যে মুমিনরা কি সুন্দর কমেন্ট করতেছে। আপনি can you imagine that যে ওদের দৃষ্টিভঙ্গি ওরকম কেন?
hmm.
আসিফের বউটাকে তো নিজের বোন মনে কর, আসিফের বউটাকে তো নিজের মা মনে করার অসুবিধা কি, তা মনে না করে ওখানে কমেন্ট করতেছে। এইটা হলো বাংলা, এই মুসলিমদের চরিত্র হলো এরকম, নিজের লোভ লালসা জাগে সেটা কিছু না। এখন আর একজন কি পড়লো না পড়লো ওটা তো তোমার দেখার বিষয় না, তুমি অ্যাভয়েড করে যাও, তুমি তো মুমিন, তোমার তো ওখানে আপনার স্ট্যাটাস গুলো যদি কেউ ওখানে কমেন্ট গুলো পড়ে তাহলে মুমিনদের চরিত্র ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকটা স্ট্যাটাসে মুমিনদের, আপনি যে পাবলিক করে রাখছেন এই জন্য আপনাকে ধন্যবাদ, আপনি কাটার দরকার নাই, ওটা পাবলিকই রেখে দিন, কখনই না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কাটি না, আমি রেখে দেই, কারণ কারণ এগুলো হচ্ছে প্রমাণ, এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রমাণ।
না আমি এটা দেখছি। রাইট রাইট।
মুমিনের চরিত্র যে কি, যে মুমিনের চরিত্র একদম পরিষ্কার হয়ে যায়। আমার একটা স্ট্যাটাসের কমেন্ট গুলো পড়লেই বোঝা যায় যে মুমিন মুসলমান যে কি সম্প্রদায়, তাদের আল্লাহ কি শিখাইছে এবং তাদের মোহাম্মদ যে কি ছিল, কি শিক্ষা দিয়ে গেছে, একদম এক স্ট্যাটাসে সব প্রমাণ পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, আর একটা হলো আপনার ধৈর্য নিয়ে আমি একটা কথা বলি। আপনি যে পরিমাণ ধৈর্য নিয়ে এই প্রোগ্রাম মানে লাইভ প্রোগ্রামই করতেছেন, আমার জানা মতে আমি এরকম কোনো ধৈর্যশীল ব্যক্তি আমি দেখি নাই ভাই। যে বিশেষ করে আপনাদের মতো যারা বড় মানুষ, বড় বলতে আমি আপনাকে অবশ্যই বড় ভাবি, কারণ আপনাদেরকে না পাইলে আমার ধর্মের প্রতি যে এরকম অন্ধত্ব থেকে মুক্তি পাইতাম না, ধর্মান্ধ থেকে আমি মুক্তি পেতাম না, কিন্তু আমি আপনাদের দেখে কিন্তু আপনার প্রত্যেকটা কথা আমি বোঝার চেষ্টা করছি।
না এটা না, এটাতে আমাকে বড় বলার কোনো প্রয়োজন নাই। আপনি নিশ্চয়ই আপনার মাথা খাটিয়েছেন এবং আপনার মেধা বিবেক বুদ্ধি খাটিয়েছেন, এই কারণেই বুঝতে পেরেছেন। এটা আপনারই কৃতিত্ব। এটা এখানে আমাদের মতো মানুষরা হয়তো আপনাদেরকে একটু প্রভাবিত করতে পারি, কিন্তু পুরো কৃতিত্বটা বেশিরভাগই আপনার এখানে।
আচ্ছা, আর হলো যে আপনি যে কলে সবাইকে নেন, আমার এখানে আপনার কাছে একটা অনুরোধ আছে, আসলে আপনাকে তো পরামর্শ দেওয়ার কিছু নাই, কিন্তু তারপর আমার ব্যক্তিগত মতামত আমি পেশ করব। সেটা হলো আপনি যাদেরকে কলে নেন এর মধ্যে কিছু নাদান আছে, মধ্যপ্রাচ্যের হোক আর কিছু বাংলাদেশ থেকে কিছু মূর্খ যায়, তাদেরকে এত তেনা পেঁচানোর সুযোগ আপনার দেওয়া যাবে না ভাই। কারণ আপনার লাইভের জন্য আমরা কতক্ষণ বসে থাকি আপনি জানেন না। এই এক মাস ধরে আপনার কলের অপেক্ষা আছি আমি পাই না কল। তো এরকম অনেকেই আছে, একটু একটু করে সুযোগ দেন, যার কথাগুলো একটু ভালো লাগবে তাকে বেশি সুযোগ দিলেন।
আচ্ছা, আমি আমি খুবই দুঃখিত এই জন্য।
আবার যে দেখতেছেন যে আসলেই অযৌক্তিক কথা বলতেছে, ওকে রাখার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। এমনি এক কথা বারবার জিজ্ঞেস করতেছে, বারবার বলতেছে, ওদের নলেজ লেভেলটা তো কম। হ্যাঁ, নলেজ লেভেল যাদের কম।
ঠিক আছে, আপনার পরামর্শ আমার মনে থাকবে ভাই। কিন্তু আমি চেষ্টা করেছি যে একটু যারা পিছিয়ে পড়া মানুষ, যাদের যাদের জ্ঞান বুদ্ধি একটু কম, একটু বেশি কম, যাদের যুক্তি আসলে কাজ করে না, তাদেরকে আমি বেশি সুযোগ দেওয়ার চেষ্টা করি। কারণ একটা মানুষ যদি দুর্বল হয়, আপনি দেখবেন একটা বাচ্চা যদি দুর্বল হয় তাকে বাবা মা একটু বেশি ভালোবাসে, বা বাবা মা একটু বেশি সুযোগ দেয়।
আচ্ছা
আমিও সেইটা চেষ্টা করি যে দুর্বলদের একটু বেশি সুযোগ দেওয়ার চেষ্টা করি, একটু বেশি সময় দেই।
আচ্ছা, এখন আমার আরেকটা প্রস্তাব আছে, সেটা হলো যে এই যে আমরা যারা আছি, যারা আমরা একটু মুক্ত মনা টাইপের, আমাদের কি একটা বড় ধরনের সংগঠন বা এমন কিছু করা যায় কিনা যেটার মাধ্যমে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি। যেমন আমি বলি আসিফ ভাই, আপনার উপরে যখন আঘাত আসছে, এটা আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য এটা আঘাত। আপনি একটা লোক, আমার বাংলাদেশের অধিকাংশ মানুষই কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না, এটা আপনি মানেন কিনা জানি না, আমি যেটা বলি সেটাই সত্য, জেনে বলতেছি যে মানে না, বিশ্বাস করে না। যদি বিশ্বাসই করতো তাহলে অন্যায় করতো না কেউ, যদি বিশ্বাস করতো কোরআন হাদিস মেনে চলতো, ওই হুজুর নাম।
হ্যালো, হ্যালো, হ্যালো বড় পীর ভাই, আপনার লাইনটা বোধহয়
যদি টাকা অ্যামাউন্টটা যদি কম হয় তাহলে সহজেই ছোট্ট মোনাজাত করে শেষ করে দিবে।
হ্যালো, আপনার কথাগুলো কেটে কেটে আসছে ভাই, আপনার কথাগুলো একদম কেটে কেটে আসছে।
এখন কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছিলাম। আমি যেটা বলতেছিলাম যে এই ভণ্ডামি, এরা অধিকাংশই ভণ্ড এবং এটা একটা বিজনেস, বিজনেস ছাড়া কিছু না। কি জাকির নায়েক বলেন আর কি বড় বড় বক্তা বলেন, আপনি ইউটিউবে সার্চ দিবেন, ইউটিউবে আপনি যা সহ যারা আছে, আপনাকে তো বলতে হবে না, আপনি জানেন সবই, যারা নতুন আছে তাদেরকে বলতেছি, ইউটিউবে বক্তাদের ভিডিওগুলো দেখবেন, এরা যে বক্তব্য দেয় একজনের বক্তব্যের সাথে আরেকজনের বক্তব্যের মিল নাই, একজন আরেকজনকে দেখতে পারতেছে না, কেউ ভালো না।
হুম।
যে বক্তার বক্তব্য শুনবেন মনে হবে উনি ভালো, আর পৃথিবীতে কোনো বক্তা নাই, উনি সেরা বক্তা, উনি হক্কানি পীর, আর কোনো পীর নাই। এই যে টেন্ডেন্সি গুলো, এবং ওরা কিন্তু গীবত করতেছে। ইসলামের যে গীবতটা, গীবত হলো জেনার সমতুল, আর গীবত আসাধ্য মিনাল জেনা, সেই গীবত গুলো তারা নিয়মিত করতেছে। প্রত্যেকটা হুজুর ওয়াজ মাহফিলে গীবত করতেছে আর এক হুজুরের। তাইলে তোমার কিসের হাদিস কোরআন কি বুঝাও? আর ওখানে এরকম টাইনে টেনে সুর করে সুর করে কেন বলতে হবে? হ্যাঁ, আবার কান্নাকাটি করে অস্থির হয়ে যায়। আপনি দেখেন এগুলো যদি বাস্তব যদি জানতেন আপনি যে আসলে বাস্তবতা, এরা কত টাকা নেয়। এখন হেলিকপ্টারে যা ওয়াজ করে, হেলিকপ্টারে, এবং 1 বছর 2 বছর আগে থেকে তাদের কাছ থেকে শিডিউল দিতে হয়, নাইলে তার শিডিউল পাওয়া যায় না। টাকার অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হয়, এবং সেখানে তাদের পাকা রসিদ আছে, পাকা রসিদ। ইসলাম প্রচারের জন্য টাকার বিনিময়ে তারা প্রচার করতেছে ইসলাম। আবার দেখেন তার এই যে মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় দেখবেন যে এই জিনিসগুলো, এই যে শারীরিকভাবে ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা নিগৃহীত হচ্ছে, বিভিন্ন জায়গায় ঘটনাগুলো ঘটতেছে। আপনি কি আমাকে এরকম দেখাইতে পারবেন যতগুলো মাদ্রাসার ঘটনা আছে ততগুলো কি প্রাইমারি স্কুলের এরকম কোনো ঘটনা আছে? এরকম কি অন্যান্য স্কুলের বা ইংলিশ মিডিয়াম স্কুলের আছে? নাই, ঘুরে ফিরে মাদ্রাসা লেভেলের।
কিন্তু কিন্তু ইসলামে তো আসলে এই যে ধর্ম প্রচারের জন্য টাকা নেয়ার সিস্টেমটা ইসলামের ভিতরে আসলে নাই।
নাই নাই,
এটা হচ্ছে যারা করছে তাদের দোষ। একটা হচ্ছে গিয়ে ইসলামের মৌল নীতিতে সমস্যা, আর একটা হচ্ছে ইসলামের যে প্রায়োগিক ব্যাপার, প্রায়োগিক দিক দিয়ে সমস্যা, প্র্যাকটিক্যালি সমস্যা। আমার মনে হয় যে এই যে মৌলানারা এইভাবে টাকা নিচ্ছে ওয়াজ মাহফিল করে, সেটা হচ্ছে ইসলামের প্রায়োগিক দিকের সমস্যা। কিন্তু ইসলামের মৌল সমস্যার দিকে আমরা বেশি ফোকাস করি, যে মৌল বিষয় যেমন কোরআন এবং হাদিস এবং মুহাম্মদের জীবন, এই সমস্ত জায়গায় কি কি প্রবলেম আছে সেই সমস্ত জায়গায় আমরা বেশি ফোকাসটা করি।
Right right. তো এই জন্যই আমি আপনার এই ফেসবুকে আপনার ওই যে ব্লগের লেখাগুলো মাঝে মাঝে শেয়ার দিন, অনেকেই বোঝে না, যারা আছে আপনার ফলোয়ার, যারা নিয়মিত দেখে ব্লগের লেখাগুলো সুযোগ পেলে আপনি শেয়ার দিবেন, বা আপনি মাঝে মাঝে লেখালেখিও করেন, এটা বন্ধ রাখার কোনো দরকার নাই, চালায় যান। এবং সত্যি আপনারা বিশেষ করে আপনার কয়েকজনের কথা আমি সারা জীবন মনে রাখবো যে আসলে আপনারা যদি এইভাবে না লিখতেন, এইভাবে যদি না সোচ্চার হতেন, আপনার জীবন এবং সম্ভ্রমের ঝুঁকি তো 100% আছে। আপনি বাংলাদেশে আসলে কি হবে আমি জানি না, আমি জানি না আপনার জীবন নিয়ে আমি নিজেও শঙ্কিত। শুধু আপনি কেন, আপনাদের মতো যারা মুক্তমনা তাদের সবার জীবনই শঙ্কায় পড়ে যাবে। আর এই যারা মুমিন বান্দা আছে এদের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, হ্যাঁ, কারণ এরা সুযোগ পেলে।
হ্যালো, আবার আবার ওনার অডিও।
হ্যালো, আপনার কথাটা ভাইয়া আপনার কথাটা কেটে কেটে যাচ্ছে। অনেক ধন্যবাদ ভাই, আপনাকে আরেকদিন না হয় যুক্ত করব। আজকে আপনার কথাটা কেটে কেটে যাচ্ছে, একদমই শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, আমার মোবাইলের চার্জও প্রায় শেষ। আপনাদেরকে অনেক ধন্যবাদ যুক্ত থাকার জন্য, এবং আজকে ভালো আড্ডা হলো, মজার আড্ডা হলো। আশা করি আপনাদের আড্ডা ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, শুভকামনা সবাইকে এবং শুভরাত্রি।